তুই খাবি না রে? দেখতে
welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. দেখো ট্রেন থেকে কিন্তু আমরা এখন নামবো নামবো, এখন টাইম হয়ে গেছে, এখন নামবো আমরা কটার সময় জানো? একদম মানে 4:55, মনে করো ওই 5টাতেই নামছি আমরা। তো হচ্ছে আমরা কিন্তু কোথায় নামছি বলো তো? তোমরা এক্ষুনি জেনে যাবে কোথায় নামছি। তো অনেকেই জানো, অনেকেই আবার জানো না যে কালকে আমি ভিডিওতে বলেছিলাম কোথায় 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 যাচ্ছি সেটা তোমরা বলবে। তো কয়েকজনই বলেছো, আর হচ্ছে কেউ সেরকম বলতে পারোনি। যাই হোক, আজকে আমি অবশ্যই বলে দিচ্ছি। তো আমরা কিন্তু নেমে গেলাম ভোরবেলাতেই। তো আমরা এসেছি কিন্তু নবদ্বীপ মায়াপুরে। তো সেখানে আসছি। তো ওই যে আমার কাকা, বাবা, আমার মা, কাকিমা, এরা সবাই কিন্তু বসে আছে এখন স্টেশনের প্ল্যাটফর্মে, কারণ এখনও অন্ধকার হয়ে আছে চারিদিকটা। এরপরে কিন্তু একটু আলো আলো হলে তারপরেই তো আমরা ঘাট পার হতে পারবো। তো এই জন্যই কিন্তু এখানে কিছুক্ষণ আমরা মোটামুটি 1 ঘন্টার মতো বসে থাকবো এখানটায়। 1 ঘন্টা লাগবে আমাদের এখান থেকে, মানে বেরোবো 1 ঘন্টা পরে।
আর সকাল হলে তো আমরা পারবো, তাহলে একটু দেখতে দেখতে যেতে পারবা।
এখন 4:10 বাজে।
হ্যাঁ, এই যখন পারাবো পারবো তো গঙ্গা। না
হ্যাঁ, ওই যে বলছিলাম না।
রাধে রাধে,
এদিকে যায়।
নবদ্বীপ ধাম কি জয়।
ও 12টা আছে না?
এবার একদম ফাঁকা তো।
পূর্ণিমাতে এই জিনিসের কি আসছে বাচ্চা এখানে আসে 3 দিন 4 দিন করে থাকে। আচ্ছা ভিক্ষা করতে পারে তোরা গোড়াটা কোন বলে এসছো?
হুম
সব ব্যবসা যাচ্ছে সব কলকাতা, ফুল টুল ফুল টুল নিয়ে যাচ্ছে সব,
হুম হুম
সব এরা শিয়ালদা থেকে,
সব শিয়ালদায় নামবে।
হাওড়ায় হাওড়ায়
শিয়ালদা থেকে আসবে এগুলা, শান্তিপুর যাবে এগুলা।
হ্যাঁ, কোথায় যাবে?
শান্তিপুর,
এইখানে তো শান্তিপুর, কাপড়ের চুপড়ে বিখ্যাত, সস্তা কাপড়।
হ্যাঁ,
যাবা নাকি শান্তিপুর?
অনেক দূর এখান থেকে। হ্যাঁ
ট্রেনে যাবো।
হ্যাঁ, ট্রেনে
যে একটুখানি টাইম।
বলতে পারবো।
কি নিয়ে যাচ্ছে?
কাকে দেখো কাকা
বলে কোথায় যাবে ট্রেনটা?
ও বাবার সামনে চিনতে বলছে দিয়েছে না, কত টাইম দাঁড়ায় দাঁড়াতো। হ্যাঁ, উঠে যেতে পারবে।
চা নিয়ে আসছে। আমরা এখন নবদ্বীপ ধামে সব দাঁড়িয়ে আছি, গঙ্গাঘাটে যাব।
আমরাও যাচ্ছি।
নবদ্বীপে ঘুরতে এসেছি।
নবদ্বীপে, মায়াপুরে, কলকাতায়, কলকাতায় ঘোরার বলে তো বলবো কি ঘুরতে যাচ্ছে বেলুড়ে। দাও 10 টাকা দাও।
কি ভালো হয়েছে।
রাধে রাধে।
রাধে না এখানে হরে কৃষ্ণ।
বাবা নাক ধরে বাবা। নবদ্বীপ থেকে এখন মায়াপুর যেতেই আমাদের রাধে রাধে পড়িয়ে দিল। রাধে রাধে। আমরা টোটো করে আসলাম। হরে কৃষ্ণ। আমরা এখন ঘাটে ঢুকছি, ঘাটে।
6:15-তে।
ও মা গো,
এখন কটা বাজে? 5:45, আধা ঘন্টা। আর না হলে এখন কি নৌকো?
ওরে বাবা, কি মনে হচ্ছে বিট্টু বসে আছে।
নৌকোতে নৌকো, মায়াপুর যাবে নৌকো, 5 টাকা টিকিট।
তো আমরা কিন্তু ঘাটের সামনে চলে আসছি। দেখো এখনও কিন্তু হালকা হালকা পরিষ্কার হচ্ছে। তো নৌকাতে হচ্ছে যাব না, নৌকাতে আমার কাকিমা খুব ভয় পায় নৌকাতে উঠতে। নৌকাটা বেশ বড়সড়ই আছে, তো আমাদের ভালোই ইচ্ছেই ছিল যাওয়ার নৌকাতে। তো নৌকাতে হচ্ছে আমার কাকিমা খুব ভয় পায়, তো এই জন্য আমরা স্টিমারে করে গিয়েছি। তো এই নৌকাটা আগে ছেড়ে দিল, আর ওটার স্টিমারটার হচ্ছে টাইম হচ্ছে আরও আধ ঘন্টা পরে। তো এই জন্য আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে আছি। আর এই চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, মা গঙ্গা যমুনা একসাথে জল, আর হচ্ছে এই যে নৌকা, চারিদিকে মানুষজন, সূর্য দেখো উঠছে উঠছে, এত সুন্দর পরিবেশ কি বলবো আর।
নৌকাটা বড় ছিল, নতুন বাবা ভয় টাকা আছে বাবা, বাবারা বুঝতে পারবে না।
তারপরে বুঝতেই পারছো এত সুন্দর একটা জায়গা একটা গিয়েছি, যেখানে হচ্ছে আমাদের গৌরাঙ্গর। তো সেখানেই কিন্তু আমাদের কত সুন্দর লাগছে বলো তো। আমরা কিন্তু দেখলে তোমরা, আমরা তিলক কেটেছি। খুব সুন্দর মনোরম পরিবেশ, একটা অসাধারণ পরিবেশ, খুবই সুন্দর, কিছু মানে বলার নেই, এত সুন্দর।
হ্যাঁ, যমুনার জল আর গঙ্গার জল তোমরা দেখো বুঝতে পারবে।
তো দেখো নৌকাটা কিন্তু চলে যাচ্ছে, একদম ঘাট পার হয়ে যাচ্ছে। খুব বেশি যে বড় সেটাও না কিন্তু। আর জলটা তোমরা দেখতে পাচ্ছ কালো জল আর হচ্ছে সাদা জল, একটা গঙ্গা একটা যমুনা।
দেখো তোমরা দেখতে পাচ্ছ যমুনার জল আর
এই জলটা যেন অনেক বছর আগে আমি যখন মায়াপুরে গিয়েছিলাম, তখন আমি ক্লাস 9-এ পড়ি সবে। তো তখন কিন্তু এই গঙ্গা জলটা আর হচ্ছে যমুনা জলটা আমার মামির সাথে গিয়েছিলাম।
এটা দুই বোন, যমুনা আর গঙ্গা।
তো সেই মেজো মামি একটা বোতলে জল তুলেছিল যে দেখি তো মেশে নাকি বোতলের মধ্যে জলটা। তো মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তোমরাও যদি এরকম কেউ করতে চাও করতে পারো। তো বোতলে প্রথমে হচ্ছে গঙ্গা জলটা তুলেছিল, তারপরে হচ্ছে যমুনার জলটা তুলেছিল।
দুটাকে ঝাঁকিয়ে নিয়ে মেলানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই না। যমুনার জল উপরে থেকে গেল, গঙ্গার জল নিচে থেকে গেল। যেহেতু গঙ্গাটা আগে নিয়েছিল, এই জন্য গঙ্গাটার জলটা কিন্তু নিচে, মানে মানে এগুলাই হচ্ছে ভগবান বলে না।
দেখো কতদূর চলে গেল নৌকাটা, কোন পাড় ওইখানে দাঁড়াবে নাকি?
তো দেখো এখন, আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
ওখানে দাঁড়াবে, ওই পাড়েই। গঙ্গাটা ছোট হয়ে গেছে।
পাশে থেকো, তোমাদের দিদিভাই অবশ্যই তোমাদের সাথে আছে।
টোটো আছে, বাসও আছে, বুঝেছো? আমরা তো বাসে গেছি অরবিন্দের সাথে যাই।
তো এবার দেখো তারপরে কিন্তু আমরা এখন কোথায় বসে আছি দেখেছো? আমরা কিন্তু এখনও কিন্তু মানে নদীটা, গঙ্গাটা কিন্তু পার হইনি। তোমাদের সঙ্গে কিন্তু আমি কিন্তু যে নৌকাটা গেল সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা ওখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, একদম পাশে যে আমাদের লঞ্চটা এখনও টাইম হয়নি ছাড়ার। তো আবার এসে একটা মন্দিরের মধ্যে বসলাম। তারপরে দেখো এবার কিন্তু আমরা চলে আসছি, কারণ আমাদের এখন ওঠার পালা তো আসছে। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, আর খুব ভালো লাগছে দেখেই বুঝতে পারছো, এত হাসছি, এত ভালো লাগছে, এত আনন্দ করছি। রাতে সারা রাত যে ঘুমাইনি কিছুই মনে হচ্ছে না, কারণ ভোরবেলা নামার আমাদের কথা, মানে ভোর মানে কি ওটা 5টা মানে আমাদের কাছে মানে মানে 4টা কত দিয়ে সারা রাত ঘুমাইনি। যদি দেখা গেল যদি কলকাতায় চলে যাই, এই ভয়ে ভয়ে যে যাবো নবদ্বীপ, চলে গেলাম, দেখা গেল কলকাতায়। তো সেই ভয়ে ভয়ে আমরা সারা রাত কেউ ঘুমাইনি, আমরা সবাই বসেছিলাম। তবুও মানে সারা রাত জেগেও কোনো রকম ঠাকুরের আশীর্বাদে কোনো একটু আমাদের অসুবিধা, কোনো কষ্ট হয়নি। আমরা কিন্তু সুন্দরভাবে রাত পার করে দিয়ে আমরা সকালবেলা কিন্তু উঠে আবার দেখো এখন কিন্তু যাচ্ছি, দেখতে পাচ্ছ চলে আসছে, আমরা কিন্তু উঠে পড়েছি। কিন্তু চোখ মুখগুলো দেখেই বুঝতে পারছো ক্লান্ত ক্লান্ত, একটা রাতের ঘুম আলাদাই একটা।
এই পড়ে যাবি।
ও তো যায় না, একটা কিন্তু চর দেবে, এবার কিন্তু একটা চর দিয়ে দেবো বলে দিলাম। আমার কোলে, আমার কোলে বস, আর কোলে বসে বসে দেখতে ভালো লাগে। এই দেখ, দেখ নৌকা দেখছি, দেখ কি সুন্দর। ওই দেখ, ওই দেখ নৌকা দেখ। হ্যাঁ, এই যে জলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখো। কোনোদিন উঠেছো জলের মধ্যে দিয়ে? কোথায় উঠেছিলে? নৌকা উঠেছিলে কোথায়? হ্যাঁ দেখো, ওই যে ওই নৌকাটা দেখো, নৌকাটা আস্তে আস্তে এটা চলে যাচ্ছে। পৌঁছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো কাদের ফার্স্ট হয়, আমাদের নৌকা না ওদের নৌকা ফার্স্ট হয়? হ্যাঁ।
তো আমরা কিন্তু নেমে গেলাম নবদ্বীপেই, মানে গঙ্গা পার হয়ে এলাম। তো এখান থেকে কিন্তু এখন হচ্ছে নবদ্বীপে না, সরি, মায়াপুরে চলে আসলাম। তো হচ্ছে মায়াপুর থেকে এখন মন্দিরে ঢুকতে এখন আমাদের টোটো নিতে হবে। তো টোটোতে করে আমরা কিন্তু হচ্ছে এখন মায়াপুরের মন্দিরে কিন্তু ওখানে যাব। আমাদের রুম কিন্তু একদম ভিতরেই ছিল।
আমরা চা বিস্কিট খাবো।
তো তোমাদেরকে বলতে একটু ভুল হলো, আমরা টোটো করে আমরা কিন্তু চলে আসছি আমরা হচ্ছে মায়াপুরের মন্দিরের সামনেই। এখন আমরা হেঁটে হেঁটে ঢুকছি। এই যে সামনের যে ভবনটা দেখছো, এই ভবনটাতেই কিন্তু আমরা হলো থাকবো। এই ভবনটাতেই আমাদের অনেক কষ্ট করে এই ভিতরে থাকবো জন্যই আমরা হোটেলে থাকবো না, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ নামহট্ট ভবন, এই ভবনেই কিন্তু হচ্ছে আমরা কিন্তু এখানেই ছিলাম।
একটু পরে খাই, এগুলো খালি পেটে হজম করতে, তুই খাইতে পারলে খা, এখনো খাওয়া যাবেই না। কয়টা যে বাজে।
তো আমাদের অনেক কষ্ট হয়েছে, মানে কষ্ট বলতে রুমটা পাওয়া নেই, কারণ আমরা হোটেলে থাকবো না, এটাই ছিল আমাদের ইচ্ছে।
এটা কি, এটা কিছু খাওয়া যায়? এটা সূর্য মামা উঠছে।
তো আমরা এখানেই থাকবো, মন্দিরের ভিতরেই যে আশ্রমগুলো আছে সেখানেই। তো তারপরে যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আমরা কিন্তু পেয়েও গেছি।
তুই খাবি না? দেখতে
কিন্তু আমরা মোটামুটি 5 ঘন্টা বাইরে বসে আছি, দেখো নিচে বসে আছে, এদিকে সারা রাত জার্নি করা, তার মধ্যে কিন্তু এসে রুম হচ্ছে দিবে হলো আমাদের 9:30 10টার দিকে। এবার অতক্ষণ তো পরিবেশটা তো সুন্দর দেখতেই পাচ্ছ, একদম উঠানের মতো বড় একটা সুন্দর তুলসী মন্দির আছে, খুব সুন্দর, প্রচুর দর্শনার্থী সবাই বসে আছে ওখানে। তো আমরা এখন রুমে ঢুকবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।